শুধু প্রাসঙ্গিক নয়, এগুলো দার্শনিক, প্র্যাগমেটিক এবং চলমান বক্তব্যগত বা ঐতিহাসিক দিক বিবেচনায় প্রত্যেকটা প্রকারই একটা ভিন্নতা প্রযোজ্য আছে। কিন্তু এই ভিন্নতাকেও একাধারে সাজিয়ে একটা মালার মতো করে গাঁথা হয়েছে, যেটা আমরা যদি একাধারে বুঝে নিতে পারি তাহলে এক একটা পিলারের মতো করে কাজ করবে। প্রথম যে বক্তব্যটা উপস্থাপিত হয়েছে, ম্যাকিয়াভেলির প্রিন্স দর্শন এবং আধুনিক রাষ্ট্র, স্বাধীনতা ও দাসত্বের দ্বন্দ্বে ক্ষমতার রহস্য। এটা একটা মানে আধুনিকতা, মডার্নিটি এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব এবং তার ক্রমবিকাশের সাথে সাথে মানে প্রাচীন যুগ থেকে চলে আসা মানুষের শাসন ব্যবস্থা এবং আন্তঃক্ষমতার সম্পর্ক বিবেচনার যে দর্শন, সেটার যে পরিবর্তন, সেটার যে শিপমেন্ট, এই শিপমেন্টে ম্যাকিয়াভেলির প্রিন্স হচ্ছে একটা মাইল ফলক। ঘটনাটা কি, ইউরোপে যে মডার্নিটিটা, আধুনিকতাটা এসেছে, তার পূর্ব যুগটাই হচ্ছে মূলত ঐশ্বরিক বিধিবিধানের আলোকে নীতি নৈতিকতা নির্ভর বিচার বিশ্লেষণের জায়গা। কিন্তু যখন মডার্নিটির যুগটা আসলো, তখন এটাকে নাম দেওয়া হচ্ছে মূলত হচ্ছে হিউম্যানিজম, মানুষ, মানব বিশ্ব পরিচালিত হবে। পূর্বে ধারণা ছিল যে ঐশ্বরিক বিধান দ্বারা, ঐশ্বরিক ইচ্ছার দ্বারা নির্ধারিত। কিন্তু ইউরোপের এই হিউম্যানিস্টরা বললেন যে না, ঈশ্বর ঈশ্বরের জায়গায় আছে, কিন্তু আমাদের ভাগ্য আমাদেরকে নির্ধারণ করতে হবে। এখন আমাদের ভাগ্য যে আমাদেরকে নির্ধারণ করতে হবে, এইরকম একটা জায়গায় গিয়ে তাহলে আমাদের ভাগ্য যদি আমরাই নির্ধারণ করি, তাহলে আমাদের রাষ্ট্র, আমাদের ক্ষমতা পরিচালিত হবে কিসের দ্বারা, কোন প্রিন্সিপাল দ্বারা? সেই প্রিন্সিপাল বলতে গিয়ে ম্যাকিয়াভেলি সাজেস্ট করছেন যে ক্ষমতা শুধু ক্ষমতায় নয় এবং নৈতিকতার বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে কৌশলের এবং অর্জনের। এন্ডসটা আমাকে জাস্টিফাই করবে মিনসটাকে, কিন্তু মিনস এন্ডকে জাস্টিফাই করবে না। ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে। সুতরাং ম্যাকিয়াভেলি এরপরে যে প্রিন্স দাঁড় করিয়ানো হয়েছে, এটা দেখবেন যে কোনো ক্ষমতা কাঠামোর ভিতরে শেষ পর্যন্ত মানুষের একটা ফিগার দাঁড়িয়ে যায়। এটা আমাদের বাংলাদেশেও আছে। বাংলাদেশে ধরেন 2005-6 সালের দিকেও মোটামুটি 37-40 বছরের আমাদের বয়সী কোনো একজনকে প্রিন্স বলা হতো, ঠিক আছে? বা পরবর্তীকালে প্রিন্স এখন সম্ভাব্যভাবে তিনি আবার কিং হওয়ারও পথে আছেন। ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, ইতিহাসে এরকম আছে। তো এখন এই যে প্রিন্স বা কিং অথবা শাসন ক্ষমতা যার কাছে থাকবে, তার নিয়তি কি, তার চলন কি, তার কার্যক্রমের উপরে নির্ভর করে মূলত তার নাগরিকদের অবস্থা কি হবে, মর্যাদা কি হবে। এবং সেই মর্যাদাগত জায়গায় গিয়ে একটা পর্যায়ে দেখা যায় যে মানুষের সাথে মানুষের এবং ক্ষমতার সাথে নগরের সাথে নাগরিকতার আর সম্পর্ক অনেক সময় প্রভু এবং দাসত্বের জায়গায় গিয়ে পড়ে। এই যে চতুরতা কিংবা কৌশলের ভিতর দিয়ে অর্জনকে টার্গেট করা, এই পর্যায়ে গেলে একটা পর্যায়ে দেখা যায় যে মানুষ আর মানুষ থাকে না, পাশবিকতা রূপান্তরিত হয়। সেই জায়গাতে উত্তরণ ঘটানোর জন্য পরবর্তী দার্শনিকরা কান্ট থেকে শুরু করে রুশো এরা ভিন্ন ভিন্ন তত্ত্বের মধ্য দিয়ে মানুষের এই ব্রুটালিটিটাকে কন্ট্রোল করার জন্য কিছু কিছু চিন্তা দিয়েছেন, যার ফলে স্বাধীনতা এবং দাসত্বের দ্বন্দ্বের ভিতর দিয়ে মূলত দাসত্ব থেকে মানব সত্তার আর ব্যক্তিত্ব তথা ইন্ডিভিজুয়াল ফ্রিডমকে সমুন্নত করার একটা সাধনা চলে এসেছে, যারই ফলাফল হচ্ছে মূলত ইউরোপ এবং আমেরিকার বর্তমান ইউরোপীয় সভ্যতা। কিন্তু ইউরোপের বর্তমান যে অবস্থা, সেটা যুদ্ধ বিগ্রহ এবং তাদের যে কার্যক্রম গোটা মানব জাতির উপরে, সেটা বিবেচনায় সেগুলো এমনভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে, কিন্তু প্রশ্নবিদ্ধ হলো এটা বাহির থেকে প্রশ্নবিদ্ধ, তাদের ঘরের ভিতরে প্রশ্নবিদ্ধ নয়। এই কথাটা একটা জায়গা মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে যে এই যে প্রশ্নবিদ্ধতার ভিতরে নেই, বাহিরে আছে, এই সমস্যাটা কোথায়? এই সমস্যাটা হচ্ছে বিচারের সমস্যা, ন্যায়ের সমস্যা। যখন কোনো সোসাইটি তার বিচারের মানদণ্ড এক গ্রুপের জন্য একরকম করে, আরেক গ্রুপের জন্য আরেক রকম করে, তখন সেখানে আর সভ্যতা আছে কিনা এটা খুব ভালোভাবে জিজ্ঞাসা করতে হয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে জুলাই উত্তর বাংলাদেশের বিচার ব্যবস্থার গতি প্রকৃতি এর আলাপটা আমাদের নিজেদের আত্মপর্যালোচনার জন্য অনেক বেশি জরুরি হয়ে উঠে। ইউরোপ, আমেরিকার গত কত বছরের মানুষের উপরে, ইউরোপ, আফ্রিকা, এশিয়া সহ বিভিন্ন দেশের উপর তাদের কার্যক্রম প্রেক্ষিতে তাদের সভ্যতার প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং আজও করছে। কিন্তু আমরা বাংলাদেশে সভ্যতার লাইনে আছি কিনা বা যাচ্ছি কিনা, সেটা জুলাই উত্তর পরবর্তী বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর। এখন বিচার জিনিসটা কি? একটা সমাজের বিচার যদি মার খেয়ে যায় তাহলে সেখানে আর কিছুই থাকে না। বিচার জিনিসটা কি? বিচার জিনিসটা হচ্ছে ন্যায়। ন্যায় কি? এর মতো এই মানে সমতা নয়, ন্যায্যতা। এই এখন বিচার যেখানে কায়েম আছে সেখানে আপনি আশ্বাস পেতে পারেন যে আপনি যদি কোনোভাবে বঞ্চিত হন কিংবা আপনি কোনোভাবে সংক্ষুব্ধ হন, তার একটা প্রতিকার পেতে পারেন। কিন্তু বিচার যখন অবরুদ্ধ হয় কিংবা লুণ্ঠিত হয়, তখন এই আশাটা চলে যায়। এই আশাটা যখন চলে যায় তখন মানুষের পক্ষে যার শক্তি আছে তার ভায়োলেন্ট হয়ে উঠে তার কার্যসিদ্ধি করার সুযোগ থাকে, আর দুর্বল হলে আপনাকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কার ভিতর বসবাস করতে হয়। এই আশঙ্কা এবং অতি উত্তেজনা দুইয়ের মাঝখানে ভারসাম্য বিধান করে, এটা হচ্ছে একটা রাষ্ট্রের বা একটা সমাজের ন্যায় বিচার।